আপনাদেরকে জানাবো একদম দুপুরের আবহাওয়ার আপডেট, কোথায় কেমন বৃষ্টিপাত আসতে চলেছে। বন্ধুরা, আজ 25শে সেপ্টেম্বর বুধবার। তো এই মুহূর্তে চলে এসেছি নিম্নচাপের আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম বিশাখাপত্তনম থেকে ভুবনেশ্বর হয়ে আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপকূল পর্যন্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টি হচ্ছে না। তো বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। তার কারণ একটাই, বাতাসের সাথে যে মেঘ উড়ে আসছে এবং জমাট বেঁধে যেখানে সেখানে বৃষ্টি কিন্তু ইতিমধ্যে হয়ে যাচ্ছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মধ্য বাংলাদেশে কিন্তু বজ্রসহ হালকা পাতলা একটা বৃষ্টি হচ্ছে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো যে এই নিম্নচাপের জেরে আমাদের দক্ষিণবঙ্গে কতদিন নাগাদ বৃষ্টিপাত চলতে পারে। তো বন্ধুরা, আশা করছি আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন। আজকে বুধবার 25শে সেপ্টেম্বর। তো আপনাদেরকে জানাবো একদম দুপুরের আবহাওয়ার আপডেট, কোথায় কেমন বৃষ্টিপাত আসতে চলেছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকে দুপুরের দিকে বিশেষ করে গঙ্গাসাগর, হলদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তো এই সমস্ত উপকূলের জেলাগুলোতে বৃষ্টিপাত রয়েছে হালকা পাতলা এবং বৃষ্টিপাত রয়েছে কোলাঘাটে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি খড়গপুরে রয়েছে একটু ভারী ধরনের বৃষ্টিপাত এবং বেলদাতে রয়েছে ভারী ধরনের বৃষ্টিপাত। তাছাড়াও বৃষ্টিপাত থাকে ছিটেফোঁটা, বালিয়াচক, কোলাঘাট, তমলুক। এবং তাছাড়া কিন্তু আমরা দুপুরবেলার দিকে গোটা দক্ষিণবঙ্গে এবড়ো খেবড়োভাবে হালকা পাতলা বৃষ্টি ছড়িয়ে ছিটিয়েভাবে দেখতে পাচ্ছি। তাছাড়াও আমরা আরও এক জায়গায় বৃষ্টি লক্ষ্য করতে পারছি বেলডাঙ্গা এবং নওদাতে। তো এই সমস্ত জায়গাগুলোতেও আজকে সারাদিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি চলবে। তো সারাদিন বলতে দুপুরবেলার দিকে। তো এইবার আপনাদেরকে জানাবো যে বিকেল ও সন্ধ্যা নাগাদ কি আপডেট রয়েছে। বিকেল ও সন্ধ্যার দিকে যেটা দেখতে পাচ্ছি, বিকেল ও সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টি হবে না, শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলোতে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এবার আমরা মধ্যরাত্রে যদি নজর রাখি, তো মধ্যরাত্রে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, তারপর থাকছে কলকাতা, চন্দননগর, বারুইপুর, উলুবেড়িয়া, হাবড়া। তো এই সমস্ত জায়গাগুলোতে আজকে মধ্যরাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের বাদবাকি সমস্ত জেলাগুলোতে কিন্তু ছিটে ফোটাভাবে বৃষ্টি চলতে থাকবে। এবং চলে আসি আগামীকাল বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর। তো বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর একদম সকালবেলার দিক থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, খড়াদহ, চন্দননগর, হাবড়া।
তো এই সমস্ত জায়গাগুলোতে আগামীকাল সকালবেলাতেই একদম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে। তাছাড়াও থাকছে নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, থাকছে মুর্শিদাবাদ, থাকছে কাটোয়া, থাকছে বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, আসানসোল, বীরভূম। তো এই সমস্ত জায়গাগুলোতে ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু চলতেই থাকবে। আমরা যদি 9টার দিকে দেখে নিই কালকে সকালবেলার, তো আগামীকাল সকালবেলা 9টার দিকে দেখতে পাচ্ছি যেখানে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত থাকছে অস্থায়ীভাবে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, বাঙ্গং, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, রামপুরহাট, থাকছে এখানে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোটলপুর, আরামবাগ, চন্দ্রকোনা। তো এই সমস্ত জায়গাগুলোতে আগামীকাল বৃষ্টিপাতে ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এবং চলে আসি আমরা দুপুরবেলার দিকে। তো দুপুরবেলার দিকে আমরা যেখানে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি সেই জায়গাটি রায়গঞ্জ, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনপুর, কাটিহার, সাহেবগঞ্জ, রাজমহল, তারপর এখানে থাকছে গোড্ডা, বঙ্কা, তারপর থাকছে দুমকা। তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল দুপুর বেলার দিকে। বিকেল ও সন্ধ্যার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিকেল ও সন্ধ্যার দিকে উত্তরবঙ্গে দার্জিলিং, শিলিগুড়ি, সুরাঙ্গা, পঞ্চগড়, আরোরা, কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, সাহেবগঞ্জ, তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল বিকেলবেলায়। তাছাড়াও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ধানবাদ, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল বিকেলের বেলার দিকে। এবং আগামীকাল যদি আমরা রাত্রিবেলার দিকে দেখি, তো আগামীকাল রাত্রিবেলার দিকে দক্ষিণবঙ্গে তেমন কোনো দুর্যোগ আমরা আর দেখতে পাচ্ছি না, তবে উত্তরবঙ্গের দিকে আমরা একটু ভারী ধরনের বৃষ্টিপাত পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি আগামী পরশু দিন শুক্রবারে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে দক্ষিণবঙ্গে বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া শুক্রবারের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আমাদের দুর্যোগ কাটতে চলেছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে ফাইনালি শনিবার থেকে কিন্তু আমাদের আবারও রৌদ্র ঝলমল আবহাওয়া আমরা পেতে চলেছি। তো পরিষ্কার এটাই যে আগামী শুক্রবার পর্যন্ত দুর্যোগ চলবে এবং শনিবার থেকে কিন্তু আমরা আবারও রোদ ঝলমল আবহাওয়া পাবো দক্ষিণবঙ্গ জুড়ে। তো আজকের জন্য আবহাওয়ার সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর তালিয়া, ধানবাদ, দুমকা, ধুলিয়ান। তো এই জায়গাগুলোতে হলুদ সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আপনাদেরকে এবার নিম্নচাপটা মোটামুটি দেখিয়ে দিই। তো নিম্নচাপ এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে দমকা বাতাস বইছে। তো এই নিম্নচাপ সরাসরি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপরে আঘাত হানছে না, উড়িষ্যা ভুবনেশ্বরের উপর দিয়ে কিন্তু মোটামুটি এই নিম্নচাপটি সরবে, যেটা আমরা জানতে পারছি। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেটটি এই পর্যন্তই। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।